আসসালামু আলাইকুম ফেসবুক পেজ বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের জন্য নতুন একটা সংযোগ শুরু করলাম। এই প্রথম সংযোগের সাথে আমার সাথে আছেন আমাদের পৌরসভার একজন বেসরকারি কর্মচারী মোহাম্মদ রাজু মিয়া। সে আমার টিমে যোগদান করেছে। ইনশাল্লাহ আমরা একসাথে ইউটিউব চ্যানেলটারে অনেক বড় পরিসরে বড় বড় অবস্থানে নিয়ে যাব। দোয়া করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে কোনো সময় ভুলবেন না, অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ফেসবুক পেজ বন্ধুরা, আজকে আমি নতুন একটা কাজ শুরু করতে যাচ্ছি। আমার এই সুন্দর একটি উপহার
আসসালামু আলাইকুম। নতুন একটি অনলাইন থেকে একটা অর্ডার দিলাম। ইনশাল্লাহ আমি এখন প্যাকেটটি খুলতে যাচ্ছি খুব আগ্রহী পরিসরে।
ট্রেন।
ইনশাল্লাহ দেখবেন আপনারা সবাই।
সুন্দর একটা well sheet 83801W। স্ট্যান্ডটি আমি এখন ওপেন করতে যাচ্ছি। স্ট্যান্ড নতুন সাজে নতুন দিন চিনতে পারছে।